নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। মাঘী পূর্ণিমার দিন সিঁদুরে গোপনে মিশিয়ে দিন এই একটি জিনিস, এতে আপনাদের স্বামীর আয় উন্নতি অনেক বেড়ে যাবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন, একদম স্কিপ না করে। বন্ধুরা, আগামী 12ই ফেব্রুয়ারি অর্থাৎ বুধবার পড়েছে মাঘী পূর্ণিমা। এই পূর্ণিমার গুরুত্ব অনেকটাই বেশি। এই পূর্ণিমার দিনে যদি আপনারা গোপনে সিঁদুরে এই জিনিসটি মেশাতে পারেন, তাহলে আপনাদের সংসার থেকে দূর হবে দারিদ্রতা। কিভাবে সেই সিঁদুরটি মেশাবেন চলুন জেনে নেওয়া যাক। প্রথমেই কিন্তু আপনাদের এই আগামী বুধবার মাঘী পূর্ণিমার দিন অবশ্যই ব্রহ্ম মুহূর্তে উঠতে হবে। ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে ঠাকুর ঘরে যেতে হবে। ঠাকুর ঘর মুছে পরিষ্কার করে প্রতিদিন যেমন আপনারা ভোগ নিবেদন করেন বা পূজা করেন, ঠিক তেমনভাবেই পূজার আয়োজন করে নেবেন। তারপরে আপনারা অবশ্যই নিয়ে নেবেন একটি সিঁদুরের কৌটো। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। যদি ঠাকুর ঘরে একেবারেই নতুন গোটা সিঁদুর থাকে, অবশ্যই সেই কৌটোটি নিতে পারেন। এছাড়াও যদি না থাকে, সেক্ষেত্রে যে কোনো দশকর্মার দোকান থেকে একটি পাতা সিঁদুর কিনে নিয়ে আসবেন। বন্ধুরা, তারপর সেই সিঁদুরের পাতাটি আপনারা এনে প্রথমেই খুলবেন। এরপর একটি পাত্রর উপরে সেই সিঁদুরের পাতাটি রাখবেন। যদি কৌটো নিয়ে থাকেন, সেই কৌটোটি পাত্রর উপরে বসাবেন। এরপর সেই সিঁদুরের মধ্যে আপনাদের অবশ্যই দিয়ে দিতে হবে একটি 16 আনা কয়েন, অর্থাৎ 1 টাকার কয়েন। যদি আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর রূপোর কয়েন থাকে, সেটি অবশ্যই নিতে পারেন। সেই কয়েন নিয়ে সিঁদুরের মধ্যে দেবেন এবং তার উপরে অবশ্যই রাখবেন একটি লক্ষ্মী কড়ি। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। অবশ্যই সেই 1 টাকা কয়েনের উপরে লক্ষ্মী কড়ি রাখতে হবে। এরপর পাত্রটিকে নিয়ে আপনারা কিন্তু মা লক্ষ্মীর সামনে নিবেদন করে দেবেন। তারপর শঙ্খ বাজিয়ে আপনারা মাঘী পূর্ণিমার পূজা সকালে ভক্তি সহকারে সম্পূর্ণ করে নেবেন।
বন্ধুরা, পূজা সম্পূর্ণ হয়ে যাবার পরে আপনারা কিছুক্ষণের জন্য অপেক্ষা করবেন। কিছুক্ষণ পরে পুনরায় ঠাকুর ঘরে গিয়ে সমস্ত ভোগ অবশ্যই তুলে নেবেন এবং তারপরে সেই ভোগগুলি আপনারা নিজেরা গ্রহণ করবেন এবং বাড়ির সবাইকে অবশ্যই দেবেন। এরপর বন্ধুরা, আপনারা অবশ্যই করে ঠাকুর ঘরটি মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। তারপর মা লক্ষ্মীর সামনে বসে হাত জড়ো করে খুবই নিষ্ঠা সহকারে আপনারা আপনাদের বাড়ির সকল সমস্যা জানাবেন। যদি আর্থিক সমস্যা থাকে সেটি জানাতে পারেন। এছাড়াও যা সমস্যা থাকবে সকল সমস্যা অবশ্যই করে মা লক্ষ্মীর কাছে জানাবেন। তারপর প্রণাম করে নিয়ে সেই পাত্রটি নিজের হাতে তুলে নেবেন। এরপর পাত্রর উপর থেকে আপনারা অবশ্যই লক্ষ্মী কড়িটি প্রথমেই তুলে একটি নির্দিষ্ট জায়গাতে ঠাকুর ঘরেই রেখে দেবেন এবং তারপর সেই 1 টাকার কয়েনটি অবশ্যই করে নিজের হাতে নেবেন। এরপর সেই সিঁদুর একদম অল্প পরিমাণ নিয়ে প্রথমেই কিন্তু মা লক্ষ্মীর কপালে আপনারা পরিয়ে দেবেন। সেই 1 টাকা কয়েনে করে পরাতে পারেন, এছাড়াও নিজের হাতে পরাতে পারেন। প্রথম কাজ কিন্তু মা লক্ষ্মীকে সিঁদুর পরানো। এছাড়াও আপনাদের বাড়িতে যে সকল দেবী বিগ্রহ থাকবে সমস্ত দেবী বিগ্রহে অবশ্যই সিঁদুর পরিয়ে দেবেন। বন্ধুরা, তারপর পাত্রটি কিন্তু অবশ্যই ঠাকুর ঘরেই রাখবেন এবং সেই 1 টাকা কয়েনে করে বেশ কিছুটা পরিমাণ সিঁদুর নিয়ে নেবেন এবং সেই সিঁদুরটিকে নিয়ে আপনারা চলে যাবেন আপনাদের নিজেদের সিঁদুরের কৌটোর দিকে, অর্থাৎ যে কৌটোর সিঁদুর আপনারা প্রতিদিন ধারণ করেন সেই কৌটোর মুখটি খুলে অবশ্যই করে সেই 1 টাকা কয়েনে করে একটু সিঁদুর নিয়ে সেই সিঁদুরের সাথে মিশিয়ে দেবেন। বন্ধুরা, এই মা লক্ষ্মীর পরানো সিঁদুরে কিন্তু স্বয়ং মা লক্ষ্মীর আশীর্বাদ থাকবে। সেই সিঁদুর যখন আপনাদের সিঁদুরের কৌটোতে মিশিয়ে দেবেন তার মধ্যেই কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ পড়বে, যার ফলে আপনারা প্রতিদিন যখন ধারণ করবেন আপনাদের স্বামীর দীর্ঘ আয়ু হবে। এছাড়াও স্বামীর আপনাদের কর্মজীবনে অনেক উন্নতি হবে। সেই কারণে এই কাজটি মাঘী পূর্ণিমার দিন অবশ্যই করবেন। এছাড়াও বন্ধুরা, সেই সিঁদুরের কৌটোয় কিন্তু প্রত্যেক দিন স্নান সেরে শুদ্ধ পোশাক পরে তারপরে হাত দেবেন। কখনোই কিন্তু অশুদ্ধ পোশাক পরে বা নোংরা পোশাক বা বাসি পোশাক পরে একেবারেই সিঁদুরের কৌটোতে হাত দেবেন না। এতে কিন্তু আপনাদের সংসারে ক্ষতি হতে পারে। সেই জন্য নিজে শুদ্ধ হবেন, তারপর সেই সিঁদুরের কৌটোতে হাত দেবেন।
সিঁদুর হচ্ছে অত্যন্তই পবিত্র। সেই সিঁদুরের মধ্যেও কিন্তু আপনারা আবার মিশিয়েছেন মা লক্ষ্মীর আশীর্বাদী সিঁদুর, সেই জন্য তার গুরুত্ব আরও অনেকটাই বেড়ে গেছে। এই নিয়ম অবশ্যই মেনে চলবেন। এছাড়াও বন্ধুরা, আপনারা কিন্তু সেই সিঁদুরের কৌটোটি একটি নির্দিষ্ট জায়গায় রাখবেন, যাতে কোনোভাবেই পড়ে না যায়। সিঁদুর মাটিতে পড়া অত্যন্তই খারাপ, সেই জন্য অবশ্যই করে সেই দিকে খেয়াল রাখবেন। নিজের পরা সিঁদুর কখনোই অন্য কাউকে দেবেন না, এতে কিন্তু আপনাদের সংসারে ক্ষতি হবে। নিজের পরা সিঁদুর সর্বদাই নিজের কাছে রাখবেন, কখনো অন্যের টাকাতে সিঁদুর কিনতে যাবেন না। নিজের জমানো টাকা বা স্বামীর টাকাতে অবশ্যই সিঁদুর কিনবেন। সেই সিঁদুর পরার আগে প্রথমে কিন্তু ইষ্ট দেবতাকে পরাবেন, তারপর আপনারা কিন্তু সেই সিঁদুর ধারণ করবেন। এই নিয়ম মেনে যদি আপনারা সিঁদুর ধারণ করেন, অবশ্যই আপনাদের উন্নতি হবে এবং ভালো হবে। বন্ধুরা, এই মাঘী পূর্ণিমার দিন যদি গোপনে এই কাজটি করতে পারেন, অবশ্যই ফল পাবেন। যখনই এই সিঁদুরটি আপনারা নিজেদের সিঁদুরের কৌটোর দিকে মেশাবেন, যেন কেউ আপনাদের দিকে না দেখে বা প্রশ্ন না করে, একেবারেই গোপনে কাজটি করতে হবে। অনেক সময় অনেকের খারাপ নজর পড়ে, যার ফলে স্বামীর শরীর খারাপ থাকে বা স্বামীর স্বাস্থ্য খারাপ থাকে এবং স্বামীর কর্মজীবনেও বাধা আসে। সেই কারণে আপনারা কিন্তু একেবারে গোপনে এবং চুপি চুপি কাজটি অবশ্যই করবেন। এই মাঘী পূর্ণিমার দিন অত্যন্তই শুভ একটি দিন এবং অনেকটাই গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিন যদি আপনারা এই কাজ করেন, অবশ্যই ভালো হবে। বন্ধুরা, যখনই সেই সিঁদুরটি আপনাদের সিঁদুরে মেশানো হয়ে যাবে, তারপর সেই 1 টাকার কয়েনটি নিয়ে পুনরায় আপনাদের সিঁদুরের কৌটোর দিকে আবার রেখে দেবেন বা সিঁদুরের পাতাতে রেখে দেবেন। এরপর সেই কৌটোটি খুবই যত্ন সহকারে আপনাদের বাড়ির ঠাকুর ঘরে রেখে দেবেন এবং আপনারা যখনই নতুন সিঁদুর কিনবেন, অবশ্যই করে সেই সিঁদুরের মধ্যে একদম অল্প পরিমাণ মা লক্ষ্মীর আশীর্বাদী সিঁদুর মিশিয়ে দেবেন। তারপর প্রতিদিন স্নান সেরে সেই সিঁদুর আপনারা ধারণ করবেন। বন্ধুরা, সিঁদুর ধারণ করার বেশ কিছু নিয়ম রয়েছে, যেমন ভিজে চুলে কখনোই সিঁদুর ধারণ করতে নেই, সেই জন্য চুলটা একটু শুকিয়ে নেবেন, তারপরে কিন্তু ধারণ করবেন। এছাড়াও কখনোই চুল খোলা রেখে সিঁদুর ধারণ করতে নেই, চুল বাঁধবেন, তারপর সেই সিঁদুর আপনাদের স্বামীদের নাম করে এবং ভগবানের নাম করে অবশ্যই ধারণ করবেন।
এতে কিন্তু আপনাদের সংসারে হবে উন্নতি, মা লক্ষ্মীর আশীর্বাদ পড়বে এবং যার ফলে দারিদ্রতা আপনাদের সংসার থেকে একেবারেই দূর হয়ে যাবে। এই মাঘী পূর্ণিমা অত্যন্তই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার মা লক্ষ্মীকে ভালোবেসে কমেন্টে জয় মা লক্ষ্মী লিখে যাবেন। আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে, হরে কৃষ্ণ।